শাকিব খানের সিনেমার জন্য তুমি কি কি করতে পারো?
অনেক কিছু করতে পারি।
তাই?
যেমন এখন তো শুধু আমি না, অনেক নাটকের নায়িকারা আছে যারা একদম শাকিব খানের সাথে সিনেমা করার জন্য খুলে টুলে দিচ্ছে। প্যাকেটের তুলনায় চিপস কম থাকে, তাও সেই চিপসটা তাদেরকে দেখাতে হবে। তো সিনেমা পাওয়ার জন্য দেখো কতটা নিচে নেমে গেছে।
কি খুলে দিচ্ছে?
প্যাকেটে চিপস।
শাকিব খান চিপস খায়?
আরে হ্যাঁ ভাই হ্যাঁ।
আমি সেটা বলিনি, নাটকের নায়িকারা যা শুরু করতেছে মানে শাকিব খানের সাথে সিনেমা পাওয়ার জন্য, মানে একদম
চিপস কিনে দেয়।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ।
চিপস খুলে দেয়, মানে চিপসের প্যাকেট কিনে 10 টাকা দিয়ে দেন হচ্ছে ওটা খুলে
কি ওরা কি শাকিব খানের অ্যাসিস্ট্যান্ট?
হোস্টের রিয়াকশন দেখুন, যেমন কিচ্ছু বুঝে না। গিটার খাও, বুঝো না কিছু?
না না, বাট ছবি পাওয়ার জন্য এগুলো করে আর কি।
চিপসের সাথে ছবির কি সম্পর্ক?
ওটা তোমার না বুঝলেও হবে, যারা বুঝবে। তুমি দেখো নি মাঝখানে একটা ভিডিও ভাইরাল হলো, প্যাকেটের তুলনায় চিপস কম?
না, আমি সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ না তোমাদের মতো।
তাহলে পাবলিক অ্যাক্টিভ, পাবলিক ঠিকই বুঝে, মানে বুঝে নিবে।
शाबाश बेटा।